আসসালামু আলাইকুম, কেবি ব্লগসের সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, ছোট ঝাটকা ইলিশ দিয়ে বেগুন দিয়ে। বেগুন ইলিশের রেসিপিটা কেমন লাগে আমার সাথে থাকবেন, আপনারা দেখতে থাকেন। আমি প্রথমে বেগুনটা কুটে ধুয়ে নিয়েছি, আর ঝাটকা ইলিশগুলো আমি কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে এবার ভেজে নিব। একটু ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব, লাল লাল করে। এভাবে সুন্দর করে মাছগুলো ভেজে নিয়ে আমি সবজিটা বসিয়ে দিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে এভাবে ভেজে নিয়েছি। ওই তেলে আমি বেগুনটা একটু ভেজে নিচ্ছি, হালকা করে বেগুনটা আমি ভেজে নিব। হালকা করে বেগুনটা ভেজে নিয়ে আমি বসিয়ে দেব। বেগুনটা একটু হালকা করে না ভাজলে, বেগুনটা বেশি ভাজা হলে বেগুনটা গলে যাবে মাছের সাথে, এই জন্য আমি একটু হালকা করে ভেজে নিব। বেগুনটা এভাবে হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিয়ে আমি বেগুনের সবজিটা আমি বসিয়ে দেব। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি লবণ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম, আর কাঁচামরিচ ফালি দিয়ে আমি পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো ভালোভাবে একটু হালকা করে ভেজে নিব, হালকা লাল লাল করে একটু ভেজে নিব। ভেজে নিয়ে বাকি মশলাগুলো আমি দিয়ে দেব। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনের যাতে ভালোভাবে ভাজা হয় আমি সেভাবে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের সাথে ভেজে নিয়ে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমি দিয়ে একটু তেলের সাথে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে আমি বেগুনগুলো দিয়ে দিব। ভালোভাবে কষিয়ে নিয়ে ভাজা ভাজা হয়ে গেল মশলাগুলো, তারপর আমি বেগুনগুলো দিয়ে দেব। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল উঠে গেছে উপরে। এবার আমি বেগুনগুলো, ভাজা বেগুনগুলো আমি দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি একটু ঝোলের পানি দিয়ে দিব। আমি অল্প পরিমাণ একটু পানি দিলাম, আর একটু পানি আমি দিব, কারণ আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই একটু পানি দিয়ে দিলাম।
বেগুনে বেশি একটা পানি লাগে না, বেগুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য একটু অল্প পরিমাণ পানি দিলাম। পানিটা বলক আসছে, এবার আমি মাছগুলো দিয়ে দিব। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি সবজির পরিমাণ কম নিয়েছি, তাই মাছের পরিমাণও কম নিয়েছি। আমি তিনটা ঝাটকা ছোটো ইলিশ দিয়ে আমি একটা বেগুন দিয়ে রান্না করতেছি। এখন আমি একটু ঢেকে রাখবো যাতে মশলাগুলো মাছের সাথে ভালোভাবে মিশে যায়। ঢাকনাটা উঠিয়ে নিলাম। হয়ে গেল আমার ঝাটকা ইলিশ দিয়ে বেগুনের তরকারি। আমি উপরে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আর একটু কিছুক্ষণ আমি রেখে ফুটিয়ে উঠলে আমি নামিয়ে ফেলব। আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখে নেবেন, একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকে দেখেন কত সুন্দর হয়েছে আমার ঝাটকা ইলিশ বেগুন দিয়ে রান্নাটা, অনেক দারুণ হয়েছে। এভাবে রান্না করলে একটু ঝোল ঝোল করে, এখন গরম পড়ে গেছে, একটু ঝোলের তরকারি ভালো লাগবে। আমার বাসায় কেউ ঝোলের তরকারি খেতে চায় না, তাই আমি একটু খাই ঝোলের তরকারি, এই জন্য আজকে রান্না করে নিলাম। এখন দেখি খেয়ে কেমন লাগে, কেমন হলো আজকে বেগুন আর ঝাটকা ইলিশের তরকারি আমি খেয়ে দেখব। আশা করি আজকে আপনাদের আমার ভিডিওটি ভালো লাগবে। আপনাদের কেমন লেগেছে আমার ভিডিওটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে ঝাটকা ইলিশ দিয়ে বেগুন দিয়ে অসাধারণ হয়েছে তরকারিটা, খেতে কি যে মজা হয়েছে তা আপনাদের বলে বোঝাতে পারবো না, অনেক ভালো হয়েছে। আপনারা এভাবে গরমের দিনে রান্না করে খেতে পারেন। আল্লাহ হাফেজ।